রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। তোমাদের সঙ্গে আমার জীবনের কিছু কথা আজকে শেয়ার করব। আমার বিয়ের প্রায় 4 বছর হতে চলছে। বিয়ের 6 মাস পর থেকেই বরমশাই কাজের সূত্রে বাইরে থাকতো, আমরা আলাদাই থাকতাম। ও আসতো, এসে 2-3 দিনের জন্য ছুটি নিয়ে আসতো, এসে আবার চলে যেত। এইভাবেই চলছিল। 2022 সালে নভেম্বর মাসে অনেক বলার পর বরমশাই আমাকে তার কাজের ওখানে নিয়ে গেছিলো। তো আমরা প্রায় 1-1.5 বছর থেকেছি একসঙ্গে। 2023 সালে আমি কনসেপ্ট করি আর 2024-এ আমার রুদ্রসোনা আমার কাছে এসেছে। তারপর তিনজনে মিলে ভালোই কাটছিল দিনগুলো। ভাবছিলাম এইভাবেই চলে যাবে আমাদের দিনগুলো, কিন্তু এই তো কথায় আছে যে ভাগ সবার কপালে সুখ সয় না। যাই হোক, তারপরে বরমশাই বলছে যে তুমি বাড়ি যাও, বাড়ি আসতে হবে। যাই হোক, যথারীতি বাড়ি আসার জন্য দেখো বেরিয়েও পড়েছি। কিছু বলার নেই, জানি না আমরা কত দিন এইভাবে আবার আলাদা থাকবো, কবে আবার একসঙ্গে হতে পারবো। আর যারা বরকে ছাড়া বাইরে থাকে, মানে বর বাইরে থাকে আর স্ত্রী বাড়িতে থাকে, হাজব্যান্ড ওয়াইফ আলাদা থাকে, তারাই বোঝে সেই মর্মটা। কিছু বলার নেই আমার। যাই হোক, ভগবান হয়তো আমাদের কপালে এরকমই লিখেছে। তারপরে দেখো বেরিয়ে পড়েছি স্টেশনে, ট্রেনে উঠে গেছি। আর বরমশাইয়েরও তো মন খারাপ, দেখো চোখগুলো ছলছল করছে, শুধু কাঁদতে পারছে না এই। আর আমাদের রুদ্রসোনাও খুব কষ্ট পাচ্ছে, হয়তো ও তো ছোট, বলতে তো পারে না, প্রকাশ তো করতে পারে না। আমাদের যেমন কষ্ট হলে আমরা বলতে পারি যে আমাদের কষ্ট হচ্ছে, আর ও বাচ্চা তো ছোট না, বলতে পারবে না। ওর বাবাকে ছাড়া ও কিচ্ছু বুঝতো না, সবসময় ওর বাবা বাবা বাবা, আমাকেও আমার কাছেও আসতো না। যাই হোক, কিছু করার নেই, জানি না বিধাতা আমাদেরকে কোন দিন আবার একসঙ্গে করবে। আমার না ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল এক ছুটে ট্রেন থেকে নেমে গিয়ে বলি আমি যাব না, আমি যেতে পারছি না, কিন্তু কি করব বলো, আসতে তো হবে না। তো দেখো ট্রেন তো ছেড়ে দিয়েছে, আর রুদ্র এসিতে ছিল, রুদ্রসোনাকে তার জন্য ফুল হাতার ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর বসে আছি ওকে বাইরে নিয়ে, ও সিটে থাকতেই চাইছে না, একটুখানি বাইরে, বাইরে বলতে এসির বাইরে এসে টয়লেটের পাশে এসে বসে আছি আমরা। যাই হোক, তারপরে রুদ্রসোনাকে খাওয়ানোর জন্য বোতলটা সাফ করে নিয়েছিলাম।
জল দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। আর কি বলো তো, ভিডিওটা প্রায় 1 মাস হতে চললো, আমি এখনও ভিডিও এডিট করতে পারিনি, যে আমার ভালোই লাগছে না, এডিট করতে বসতেই আমার ভালো লাগছে না, জানো তো। এক বছরের একা হাতে সংসারটা করেছিলাম, কত জিনিসপত্র কিনেছিলাম, কত কিছু কিনেছিলাম, সবগুলো রেখে আসতে হয়েছে। আমার মনটা যে কেমন লাগছে না সেটা আমি জানি, বলে বোঝাতে পারবো। আজকে ভিডিও এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।